Hello my Mixture Mind people and welcome to another day of my life. অনেক দিন পর তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর ভালো হয়ে মানে ভালো হওয়ার আরেকটা কারণ হচ্ছে মা আসছে। আমি স্কুল থেকে জাস্ট আসলাম, এসে তাড়াতাড়ি করে রান্না বসিয়েছি, ভাত বসিয়েছি, ডিমের ঝোল করছি। আর মা প্রায় চলেই এসছে। আর মা ফোন করে বলেছে যেতে, কারণ কি মা একটু হেভি ব্যাগ হয়ে গেছে, একটু বাজার টাজার করে নিয়ে এসছে একবারে। তাই আমি ঝমঝম করে এখন এগুলো ফাটাফাট করছি। মা এসে যদি খিদে পেয়ে যায় তাড়াতাড়ি। আমি এসে ড্রেস চেঞ্জ করারও টাইম পাইনি, স্কুল থেকে এসে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। এখন মাকে আনতে যাব। এখানে ডিমের ঝোল করব, উচ্ছে আলু সব কেটে রেখেছি। আর এখানে মাছ আছে, এখন যদি মা চায় মাছ করবে, এসে করবে। আমি জাস্ট একটু ডিমের ঝোলটা করে নেব। আমি এটাকে এটুকুই রেখে আমাকে এখন দৌড়তে হবে মাকে আনতে, তাহলে মা হেভি ব্যাগ নিয়ে আসতে পারবে না। তো এটাকে আমি গ্যাসটা অফ করে দেবো, এটাকে ঢেকেই রেখে দেবো। আর এখানে ভাত হচ্ছে, ভাতটা হতে থাকবে, অসুবিধা হবে না। তাড়াতাড়ি করে গিয়ে নিয়ে আসি, তারপর এসে রান্না কমপ্লিট করব। যে মা চলে এসছে।
গুড মর্নিং তো শেষ হয়ে গেছে, সকাল সকাল বেরিয়েছি, চলে এসছে। ওরা কালকে সবাই বেরিয়ে গেছে, আমি রাতটুকু রকম ছিলাম, তারপরে আমি বেরিয়ে এসেছি। এসে চাকদায় নেমে বাজার টাজার করলাম।
মা এক ব্যাগ বাজার করবে, যে কটা দিন থাকবে সে কটা দিনের বাজার।
এখন আছি মঙ্গলবার অবধি, মঙ্গলবার অবধি আবার রোজ রোজ বাজারে যাবো, রোজ রোজ ইয়ে করবো, একবারে বাজার করে নিয়ে চলে এসেছি।
ভালো আছে।
একবারে।
এটা কি ধনে পাতা?
হ্যাঁ, 20 টাকার ধনে পাতা।
বাবা, 20 টাকা ধনে পাতা তো অনেক দিয়েছে তাও।
কত সস্তায় সস্তায় এখানে পাওয়া যায়।
20 টাকা ধনে পাতা অনেক দিয়ে ফেলেছে তো।
দুটো এরকম ফুলকপি এনেছি 30 টাকা দিয়ে।
আর ওখানে কত দাম?
ওখানে 70 টাকা, 75 টাকা এরকম, এর থেকেও ছোট। কারণ এখন মাঝে মাঝে বাজারে যাই তো আনতে, বাজার আনতে, তাই জানি। পেঁয়াজটার দাম 50 টাকা কিলো। পেঁয়াজ
তাও তো 50 টাকা একটু কমেছে, আমি কদিন আগেই নিয়েছি 70 টাকা, এই রিসেন্টলি কমেছে।
হ্যাঁ, 70 টাকায় ছিল। আলু
পেঁয়াজ আর রসুনের ভীষণ দাম।
এই যে আলু নিয়ে এসছি, আমার ছোটো মেয়ে আলু খেতে ভালোবাসে, এই জন্য একটু বেশি করে আলু নিয়ে এসেছি, বারে বারে বাজারে যেতে না হয়।
একবারে বেশি করে আলু
রাত্রেবেলা মানে গরম গরম সিদ্ধ হবে, তারপরে ছোটো মেয়ে স্টু খাবে, আমি স্টু বানাই ওখানে, চিকেন স্টু।
চিকেন স্টু।
চিকেনটাও নিয়ে এসেছি ওখান থেকে, বোলপুর থেকে নিয়ে এসেছিলো কাকু। চিকেন স্টু হবে, পেঁপে নিয়ে এসেছি, গাজর নিয়ে এসেছি।
আজকে রাত্রে করবে?
আজকে করি কালকে করি করবো, ও থাকবে কদিন আমার সঙ্গে।
আর মাকে বলেছিলাম আজকে সেদ্ধ, গোটা সেদ্ধ সব ওই শিম, কাঁচা টমেটো, বেগুন, আলু দিয়ে সব সেদ্ধ করে মাখা হয় রাত্রেবেলা।
শীষ পালন এনেছি, শীষ মাছের মাথা দিয়ে হবে। আর ছোট মেয়ের আবদার, মানে আমি একটা ভাত বানাই সব সবজি দিয়ে, ও ওই ভাতটা খাবে। বানাবো একদিন একদিন করে, আছে তো কদিন, সবার আবদারই মানতে হয়। ওর এর আগে ইচ্ছে ছিল শীষ পালন খাবে মাছের মাথা দিয়ে, ঠিক আছে
হুম, মাছের মাথা হোক, নিরামিষ হোক, যাই হোক,
সবই নিয়ে এসেছি মোটামুটি টুকটাক।
তা একটু কমে পেয়েছে,
হ্যাঁ, ওই মানে আমাদের চাকদার হাটটাকে একটু কম টমে একটু পাওয়া যায়, ভালো পাওয়া যায়।
সস্তায় পাওয়া যায়।
তাও তো মানে আনার জন্য আরো কিছু আনিনি, টানা টেনে টুনে আনার জন্য।
একদিন পরে যদি দরকার পড়ে ইয়েকে নিয়ে এসে গাড়ি নিয়ে গিয়ে।
হ্যাঁ,
আরও একটা প্লাস্টিক আছে ওর মধ্যে।
সিম গাজর টাজর সবই নিয়ে এসেছি, লেবুও নিয়ে এসেছি, লেবু আছে কিনা ঘরে, টমেটো, কাঁচা টমেটো, পাকা টমেটো সবই নিয়ে এসেছি, মূলো,
ও মূলো এনেছো,
কুমড়ো সবই নিয়ে এসেছি।
আর ঝামেলা নেই।
হুম।
আর আমি কিছুদিন আগেই মাছ বাজার করে নিয়েছিলাম, আমুদি মাছ, লোটে মাছ, ঢেলা মাছ, সব মাছ বাজার করে নিয়ে, মানে যাতে এই কদিন আর বেরোতেও না হয়, মানে আর সর্টেড। আর মা এই সময় এসছে, আমার অনেক উপকার হয়েছে, কারণ আমার অ্যাসাইনমেন্ট লেখা চলছে কলেজের, আর হচ্ছে তার মধ্যে স্কুলের পরীক্ষা চলছে, তার কপি চেকিং আছে। গতকাল আমি খালি দুধ মুসলি খেয়েছিলাম, মানে রান্না করারও টাইম পাচ্ছি না, এতটাই টাইট শিডিউল চলছে আমার। সো মানে একটু মিন সাউন্ড করতে পারি, বাট মা এসছে, আমার অনেক উপকার হয়েছে, অ্যাটলিস্ট রান্না বান্না তো কেউ করে দেবে, এটাই মানে অনেক ইয়ে। মা চলে এসছে, একটু পরে বোন প্রায় চলেই এসছে, ও আসবে। মোটামুটি 5-6 দিনের কোনো টেনশন নেই। আর এদিকে ভাত হয়ে গেছে, ডিমের ঝোল হচ্ছে। দেখো দেখো দেখো, সাইকেল আমার চাপানোই আছে, তুই চোখে দেখতে পাচ্ছিস না কি করবি?
কি রোদ্দুর।
এবার চলে যা, আবার হয়ে গেছে দেখা, মার সাথে দেখা করা হয়ে গেছে।
মার সাথে দেখা হলে হবে, মাকে আগের থেকে মেনু সব দিয়ে দিচ্ছি প্রতিদিনের, সেই মেনুগুলো আগে শেষ করি তারপরে।
হুম হুম হুম।
মা তুমি অন্য জায়গায় ছুটিতে চলে যাও, দূরে কোথাও চলে যাও ভ্যাকেশনে।
দূরে চলে যাবো আমি। দূরে চলে যাবো, এক বছর পরে পরে আসবো, তো ও এক বছর পরে পরে আসবে। তাহলে
তখন মেনুটা আরো বেশি বেড়ে যাবে। আমার ব্যাগটা নামাও না। আরে আমি খাবো তো।
লাঞ্চে আমরা বসে পড়েছি। এখানে আছে বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা, ডিমের কারি।
উচ্ছে আলু ভাজা, ডিমের
আমি সে মনে হচ্ছে কত জন্মের পরে ভাত খেতে বসেছি, অনেক দিন পর দুপুরবেলা এরকম প্রপারভাবে, না হলে মানে যা থাকে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে খেয়ে নিই। বোন আসছো, ওয়াশরুম গেছে, তবে খাওয়া হবে। বিকেলবেলা এরকম ফুচকা পার্টি করছি।
ফুচকা পার্টি শেষ হয়ে গেল।
খা।
নে
তুমি দই জল ফুচকা খেয়েছো?
জল ফুচকা খেলাম, এখন দই ফুচকা।
এই যে আমার ভাই ঘুমিয়ে তো চোখ ফুলিয়ে দিয়েছে একবারে।
কে
তুই বাপের বাড়ি ঘুম।
শরীরটা না, শরীরটা ভালো না আমার দুদিন ধরে।
ভালো না,
আমাদের বাড়িতেই কত টেস্টি টেস্টি ফুচকা পাওয়া যায়, একটু ভেতরে হলেও পাওয়া যায়।
ভালো করে। সেদিনকে চাকদা থানার ওখানে 10 টাকার 4টে ফুচকা দিয়েছে,
কে রে ভাই,
তাও আবার সেরকম, তারপর 3টে জল আর একটা ফাউ। বাবা হলো থাক,
ওর দোকান আছে আমাদের এখানে? আমার বেলেতে এখনো 10 টাকার 7টা 8টা ফুচকা, 8টা ফুচকা এখনো আছে, এখনো আছে 10 টাকার 8টা।
সব জায়গায় যায়।
ওই আমার শ্বশুর নিয়ে আসে মাঝে মাঝে। সাইজও ভালো, খারাপ না যে এইটুকু এইটুকু না, ঠিক বড় বড় সাইজের।
ওই যে আমরা খেলাম না বদ্দি, আমি তুই আর জিজু।
হুম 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 খাও,
একদিন পড়তে আসছিলাম, পড়তে আসার সময় খেতে দাঁড়িয়েছি, 10 টাকা বেঁচে গেছিলো অভিজিতের জেরক্সে। খেতে খাচ্ছি খাচ্ছি দেখি বদ্দি আর
আমরা তিন যা, আমার দুই মেয়ে, আমার ছোট জনের এক ছেলে এক মেয়ে, আর আমার বড় জনের, মানে আমার পরে বিয়ে হয়েছে তো, আর আমার ছোট যার এক ছেলে।
ফ্রিতে অনেকটা খাওয়া গেল। এটা খেয়ে নে।
কিন্তু এরা ভাই বোন, কেউ কেউ কাউকে নাম ধরে। বড়দি আমার মেয়ে বড়, ওর দিদি হচ্ছে মেজো, আর এ হচ্ছে ছোট, আর দেওরের ছেলে হচ্ছে, সবাই মেজদি ছোটদি করে সবাই ডাক খোঁজেদের।
আর খাবো না, খাবো না। হুম
টেস্টি ছিল।
হুম
হুম। ও
হয়ে গেল জল ফুচকা, দই ফুচকা সব খাওয়া।
আমি তো 10 টাকার 4টে ফুচকা খাওয়ার পরে আর ফুচকাই খাইনি, এই খেলাম। আবার 10 টাকার 4টে, তারপর 3টে জল, আর একটা লাস্টে যেটা ফাউ দেয়।
ওই চাকদা মোড়ের সামনে যে ফুচকাওয়ালা বসে ওনার কাছ থেকে সেদিনকে খেয়েছিলাম পাপড়ি চাট, 50 টাকা করে, দীঘা ফেল, এত সুন্দর বানিয়েছে।
ভালো করে
কোথায়?
চাকদা মোড়, ওই বাজার কলকাতার আগে
মোড়ের সামনে।
মোড়ের সামনে। ও 10 টাকা 7টা ফুচকা বিক্রি করছে চাকদা বাজারে দাঁড়িয়ে।
এবার আমি রেডি হয়ে পড়াতে যাব।
মা কই, মাকে দাও।
আজকে আমাদের স্পেশাল ডিনারটা দারুণ হলো দেখি। গরম ভাত আর সব কিছু সেদ্ধ,
সব সিদ্ধ ভর্তা,
না ভর্তা অ্যাকচুয়ালি ঠিক না, এটা আমাদের সেদ্ধ।
আমাদের সেদ্ধ, চলিত ভাষার সেদ্ধ।
একদিন আগে আমি একটা ইনস্টাগ্রামে এরকম দেখেছিলাম, মানে মা বাড়ি থাকলে এটা প্রায় খাওয়া হয় শীতকালে। আর আমার ঠাকুমা যখন বেঁচে ছিল তখন আমাদের মাটির উঠোন ছিল, তো উঠোনে বসে সকালবেলা এগুলো খাওয়া হতো। তো আমার খুব ইচ্ছে ছিল যখন মা যখন আসবে, কারণ কি একা একা আমি করিও না খাইও না, আর একা একা করলেই বেশি হয়ে যাবে। তো মাকে আগে থেকেই বলেছিলাম যে সব কিছু দিয়ে সেদ্ধ করে পেঁয়াজ লঙ্কা দিয়ে সুন্দর করে মেখে গরমা গরম শীতের রাতে ডিনার করা হবে। দারুণ খেতে লাগে, যারা খায় তারা জানে এটা মানে এই স্বাদটা খুবই সুন্দর হয়।
কি করছো মা? মা ভাত মাখছে,
আলুটা কম হয়ে গেছে মনে হয়,
মা মাখছে, মেখে ওই থালায় করে দিয়ে দেবে, দুজন খাবে।
কি রান্না করলে?
সুন্দর করে মাখা হয়েছে এখন।
কি ভাত মেখে দেবো
অবশ্যই
এই মেখে একটুখানি দিয়ে দাও,
না এমনি ভাত দিয়ে দেবো?
না, মেখে দাও, মেখে
না এমনি মেখে দাও, মেখে দাও, একটুখানি তুলে রেখে দাও এরপরে, আর বাদ বাকি মেখে। আমার জন্য বেশি ভাত নেবে না কিন্তু।
আর একটু দেবো। সাবাস,
গরম গরম ধোয়া ওটা ভাত।
ভাতে আগুন লেগে গেছে, লেগেছে লেগেছে আগুন।
আর আমি যে কি ভালো খাই ধোয়া ওটা ভাত।
হ্যাঁ ওই খাবে এখনই।
আমার বাবা খেতে এরকম ভালো ধোয়া উঠবে।
আমাদের তিনজনের ভাত নেওয়া আছে, কেউ আবার বলবে না যে বাবা এত ভাত
আমরা তিনজনে খাবো একটা জায়গায়,
এক জায়গাতেই মাখা হবে, যেটা আমাদের এখানে এখন নিয়ম হয়ে গেছে। মা যখনই আসবে রাত্রের ভাতটা গরম না
তোর হাতে যখন টাকা থাকলো না তুই তখন ওখান থেকে করতে পারবি। তুমি যদি খাও এখন গরম গরম।
ঠান্ডার মধ্যে গরম গরম।
মাকে কতবার বললাম সন্ধ্যা থেকে চাদরটা উল্টো, চাদরটা উল্টো, সেই উল্টো চাদরই গায়ে দিয়ে বসে রয়েছে।
মার উল্টো চাদর পরার একটা ভালোবাসাই আলাদা।
লেফটি মা, লেফটি, বা হাতে চাদর গায়ে।
এই জন্য চাদর গায়ে।
না, লেফটি তো খালি চাদরের দিকে, অন্যদিকে তো লেফটি নয়।
না মা কাকে কলসিও না লেফটি।
আমি 11 বছর অবধি লেফট হ্যান্ডে ভাত খেয়েছি, 11 বছর অবধি।
বেসিক্যালি তুমি লেফটি, কিন্তু জোর করে রাইট হ্যান্ড।
এখন এটা এই হাতে অনেক কিছু শিখেছি।
এক মা গরম তুলতে পারছে না, তার মানে কত গরম।
এখন
অমৃত।
মাছ মাংস ফেল
সত্যি মাছ মাংস ফেল,
আলু কম দিয়েছে, আলু দাওনি,
দিয়েছি, মেখে দিয়েছি।
খুব সুন্দর হয়েছে।
কতগুলো লঙ্কা দিচ্ছে কিন্তু।
আর খাবি?
আমি এখন এটাকে রেলিশ করে খাবো। এই যে খাওয়ার টেস্টটা, এটা আর ইয়ে হবে না, এই জন্য রেলিশ করে একদম আরামসে বসে বসে খাবো। খাওয়া দাওয়া করে তো সবাই ঘুমিয়ে পড়েছে, আমি একটু রান্নাঘরে এসে কথা বলছি, কারণ কি ওখানে মানে যদি আমি কথা বলি তা মার ঘুম ভেঙে যাবে, ওই জন্য। তো খেয়ে দিয়ে ওরা ঘুমিয়ে পড়েছে, আমি পড়তে বসে পড়েছিলাম। আর এখন অলরেডি প্রায় 2টো বাজতে চললো, আর মানে একটু চোখটা টেনে আসছে, হাতও ব্যথা হয়ে গেছে লিখতে লিখতে। তা ভাবছি এখন ঘুমিয়ে পড়বো, সকালবেলা স্কুলও আছে, স্কুলও যেতে হবে। তো ভিডিওটা এন্ড করা হয়নি, তার জন্য ভিডিওটা এন্ড করে রান্নাঘরে এসে করছি যাতে ভয়েসটা না যায়। এখন শীতকাল তো, এখন চারিদিকে একদম মানে থমথমে একদম। তো আমিও এখন ঘুমোতে যাব, আর চেষ্টা করবো ভিডিওস দেওয়া। আমি জানি তোমরা অনেকেই ওয়েট করে থাকো ভিডিও দেওয়ার জন্য, বাট সত্যি কথা বলতে আমার কাছে সেরকম কন্টেন্ট নেই কিছু দেওয়ার মতন। প্রত্যেক দিন আমি এই দৌড়াদৌড়ি করছি, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, এটা করছি ওটা করছি। তো ভিডিও যদি শ্যুটও করি তো আমার ওই এডিট করে আপলোড করার আমার কাছে সময় হয়ে উঠছে না। তো আমি চেষ্টা করছি যতদিন মা বাড়িতে আছে আমি কিছু ভালো ভালো ভিডিওস বানাই তোমাদের সবার জন্য। আমি দেখলাম মাকে একজন মেসেজ করেছিল যে কল্যাণীদি ছুটিতে তো এখন আছো, এখন তো ভিডিওস নিশ্চয়ই আসবে।
চেষ্টা করব, বলতে পারছি না, প্রমিস করতে পারছি না যে রেগুলার দেবো কিনা, বাট আমি চেষ্টা করবো মা যে কটা দিন আছে, 4-5 দিন যে কটা দিন আছে, সে কটা দিন আমি যেন ভিডিওস দিই। তো দেখা হবে অন্য একটা ব্লগে। Till then bye bye, good night. তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি।